আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তারকে খুন করার অভিযোগে এখন রাজ্য জুড়ে আন্দোলন করছেন জুনিয়র ডাক্তারেরা। তারই মধ্যে আরও এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। খাস কলকাতায় ডাক্তারের কুকীর্তির পর্দাফাঁস। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লিভ ইনের সম্পর্ক, আর তারপর সঙ্গিনীকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার gariahat এর ডাক্তার। বর্তমানে ঘটনাটিকে তোলা হয়েছে আলিপুর আদালতে। জানা গিয়েছে ওই ডাক্তারের নাম রাজদীপ মুখার্জি। অভিযোগ, তার ক্লিনিকে কাজ করতেন এক মহিলা কর্মী। gariahat থানার ফার্ন রোডে রাজদীপ মুখার্জির ক্লিনিক, আর সেই ক্লিনিকে বিগত রিসেপশন সামলানোর কাজ বিগত চার বছর ধরে সামলাচ্ছেন ওই মহিলা কর্মী। আর সেখান থেকেই তাদের মধ্যে সম্পর্কের জল গড়ায় বলে অভিযোগকারিনীর দাবি। তারপর সেখান থেকে বিয়ের প্রতিশ্রুতিও নাকি তাকে দেওয়া হয় বলে দাবি। তার আরও অভিযোগ, রাজদীপ ওই মহিলার সঙ্গে নাকি লিভ ইনে থাকতে শুরু করে। বহুদিন ধরে তারা একসঙ্গে ছিলেন। তবে ওই মহিলার যখনই বিয়ের প্রসঙ্গের বিষয়টা তোলেন তখনই নাকি ওই চিকিৎসক তাকে অস্বীকার করতে থাকেন, এমনকি তার সঙ্গে খারাপ ব্যবহার করেন। গত জুন মাসে ওই মহিলাকে বাড়ি থেকে বের করে দেন ওই ডাক্তার। তারপরেই তিনি এই ঘটনায় ওই ডাক্তারের বিরুদ্ধে gariahat থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। তারপরে অভিযোগের ভিত্তিতে gariahat থানার police তাকে গ্রেপ্তার করে। তাকে শনিবার আলিপুর আদালতে তোলা হয়। এরপরে ডাক্তার আদালতের কাছে জামিন চান, তবে police তাকে হেফাজতে নেওয়ার দাবি জানায়। সবকিছু শোনার পর শেষমেশ আদালত ওই ডাক্তারকে জামিনে মুক্ত করেন। আরজিকর কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি। ডাক্তারি পড়ুয়ার বিচারের দাবিতে রাস্তায় নেমেছেন লক্ষ লক্ষ মানুষ। সকলের মুখে একটাই কথা, অভয়ার বিচার চাই। ডাক্তারদের কর্মবিরতি চলছে দেশ জুড়ে। এমন পরিস্থিতিতে কলকাতার এক ডাক্তারের বিরুদ্ধে হেন অভিযোগে ফের চাঞ্চল্য ছড়িয়েছে। আমাদের কলিগ রাজেশ সাহার রিপোর্ট দেখাবো আপনাদের।
এবার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগে এক চিকিৎসককে গ্রেপ্তার করলো কলকাতা police. গতকালকেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার doctor রাজদীপ মুখার্জি নামে ওই চিকিৎসককে গ্রেপ্তার করেছে gariahat থানার police. যেটা যেটা অভিযোগ যে এই চিকিৎসকের সঙ্গে সম্পর্ক ছিল তার ক্লিনিকে কাজ করা এক মহিলা কর্মীর বিগত চার বছর ধরে gariahat থানা অন্তর্গত ফার্ন রোডে সেই ক্লিনিক সেই ক্লিনিকে কাজ করতেন ওই মহিলা কর্মী। যেটা দাবি যে ফার্ন রোডে অবস্থিত ওই চিকিৎসকের ক্লিনিক রয়েছে এবং gariahat থানা এলাকাতেই থাকেন এই চিকিৎসক, gariahat এর বাসিন্দা doctor রাজদীপ মুখার্জি, এবং তার ক্লিনিকে কাজ করতেন সেই মহিলা কর্মী রিসেপশনিস্ট হিসাবে দীর্ঘ চার বছর ধরে তিনি সেখানে কাজ করেছেন। কিন্তু তারপরে সেখান থেকে সম্পর্ক করায়, যেটা তার দাবি করা হচ্ছে অভিযোগকারিনী অভিযোগকারিনী যেটা দাবি যে সেখানে কাজ করতে গিয়ে চিকিৎসকের সঙ্গে তার সম্পর্ক তৈরি হয় এবং সম্পর্ক প্রণয়ের সম্পর্কে জল গড়ায় এবং সেখান থেকে বিয়ের প্রতিশ্রুতি দেন বলে দাবি করা হচ্ছে। এবং তার যেটা আরো অভিযোগ যে বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার পর থেকেই সেই সেই তরুণী কর্মী, মহিলা কর্মী তার সঙ্গে থাকতে শুরু করেন এবং তাদের মধ্যে সম্পর্কের জল এতটাই গড়ায় যে তারা একসাথে লিভ ইন করেন। gariahat এই তার বাড়ি, ওই চিকিৎসকের বাড়িতে থাকতে শুরু করেন ওই তরুণী। এইভাবে দীর্ঘ বহুদিন ধরে তারা একসঙ্গে থাকেন, তারা সহবাস করেন এবং তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়। যদিও তার অভিযোগ, ওই তরুণীর অভিযোগ যে যখন তাকে বিয়ের কথা বলা হয় সে সময় তিনি কথা ঘোরান এবং বিয়ে করতে অস্বীকার করেন এবং বিয়ের কথা বলতে কিন্তু তার উপর চাপ সৃষ্টি করতেই দুর্ব্যবহার করা হয় বলে অভিযোগ করেন ওই ওই তরুণী কর্মী। তিনি অভিযোগ করেন যে সেই চিকিৎসক তার সঙ্গে দুর্ব্যবহার করা শুরু করেন। এইবার এই নিয়ে যখন জলঘোলা চলছে, গত জুন মাসে যেটা অভিযোগ, জুন মাসে তিনি ওই তার বাড়ি থেকে, gariahat এর বাড়ি থেকে চিকিৎসক বার করে দেন এই মহিলা কর্মীকে এবং তার সঙ্গে এতদিন সম্পর্কে থাকার পর, এতদিন লিভ ইন রিলেশনশিপে থাকার পর বা তার সঙ্গে সহবাস করার পর তাকে বার করে দেন গত জুন মাসে, এমনটাই অভিযোগ। এবং গত উনত্রিশে অগস্ট সেই মহিলা কর্মী অবশেষে তিনি অভিযোগ দায়ের করেন। পরশুদিন শুক্রবার উনত্রিশে অগস্ট gariahat থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন মহিলা কর্মী সেই চিকিৎসকের বিরুদ্ধে এবং তার লিখিত অভিযোগের ভিত্তিতে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের একটি মামলা রুজু হয়। সেই মামলা রুজু করে gariahat থানার police এবং gariahat থানা পুলিশের সেই এফআইআর উপর ভিত্তিতে করে তদন্ত শুরু হয় এবং তদন্তে প্রথম দিনেই তাকে গ্রেপ্তার করে। gariahat থানার এলাকার ওই বাসিন্দা ওই চিকিৎসককে গ্রেপ্তার করে gariahat থানার police এবং তাকে গতকাল আলিপুর আদালতে তোলা হয়। আলিপুর আদালতে প্রায় তিন ঘন্টা এই নিয়ে এই নিয়ে টান টান শুনানি হয় এবং যেটা আদালত সূত্রে আমরা জানতে পারছি, সেখান থেকে ওই ধৃত চিকিৎসক নিজে জামিনের জন্য আবেদন করেন কোর্টের কাছে, আদালতের কাছে জামিন চেয়ে আবেদন করেন তার আইনজীবী। যদিও পুলিশের তরফে সেই জামিনের বিরোধিতা করা হয়, পুলিশের তরফে police কাস্টডি চেয়ে আবেদন জানানো হয় আদালতে। এই নিয়ে কিন্তু সওয়াল পাল্টা সওয়াল শুরু হয়। প্রায় তিন ঘন্টা ধরে এই একটি মামলার শুনানি হয় আলিপুর কোর্টে এবং ওই চিকিৎসকের হয়ে তার আইনজীবী জোরালো সওয়াল করেন যাতে তার জামিনে জামিন দেওয়া হয়, তাকে জামিনে মুক্ত করা হয় এবং অভিযোগ মিথ্যে বলে তিনি দাবি করেন। যদিও সরকারি আইনজীবী তার জামিনের বিরোধিতা করেন, কিন্তু তিন ঘন্টা শুনানির পর অবশেষে ওই চিকিৎসককে জামিনে মুক্ত করেছে আলিপুর আদালত এবং গতকালকেই তিনি আদালত থেকে জামিন পেয়ে তিনি মুক্ত মুক্তি পেয়েছেন ওই gariahat এর অভিযুক্ত চিকিৎসক।
আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তারকে খুন করার অভিযোগে এখন রাজ্য জুড়ে আন্দোলন করছেন জুনিয়র চিকিৎসকেরা। আর তার মধ্যেই এই চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। খাস কলকাতায় ডাক্তারের কুকীর্তির একেবারে পর্দা ফাঁস হয়ে গেল। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লিভ ইনের সম্পর্ক, আর তারপর সঙ্গিনীকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার gariahat এর ডাক্তার। এমনও শোনা গিয়েছে যে তাকে তোলা হয়েছে আলিপুর আদালতে। জানা গিয়েছে ওই ডাক্তারের নাম রাজদীপ মুখার্জি। অভিযোগ, তার ক্লিনিকে কাজ করতেন একজন মহিলা কর্মী। gariahat থানার ফান্ড রোডে রাজদীপ মুখার্জির ক্লিনিক। আর সেই ক্লিনিকে বিগত রিসেপশনাল সামলানোর কাজ বিগত চার বছর ধরে সামলাচ্ছেন ওই মহিলা কর্মী। আর সেখান থেকেই তাদের মধ্যে সম্পর্কের জল গড়ায় বলে অভিযোগকারিনীর দাবি। তারপর সেখান থেকে বিয়ের প্রতিশ্রুতিও তাকে দেওয়া হয়েছে বলে দাবি করেছেন তিনি। তার আরও অভিযোগ, রাজদীপ ওই মহিলার সঙ্গে নাকি লিভ ইনে থাকতে শুরু করেন। বহুদিন ধরে তারা একসঙ্গে ছিলেন। তবে ওই মহিলা যখনই বিয়ের প্রসঙ্গে কথা বলেন তখনই ওই ডাক্তার নাকি তাকে বিয়ে করতে অস্বীকার করেন। এমনকি তার সঙ্গে খারাপ ব্যবহার করা হয় বলে অভিযোগ। গত জুন মাসে ওই মহিলাকে বাড়ি থেকে বের করে দেন ওই ডাক্তার। তারপরেই তিনি এই ঘটনায় ওই ডাক্তারের বিরুদ্ধে gariahat থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।